নদীর ধারে ছিল এক শান্ত সবুজ বন। সেই বনের মাঝ দিয়ে বয়ে যেত গভীর নদী, যার জলে বাস করত এক বড় কুমির। কুমিরটি দেখতে ভয়ঙ্কর হলেও তার মন ছিল খুব শান্ত। সে দিনের বেশিরভাগ সময় নদীর তলায় শুয়ে বিশ্রাম নিত আর সন্ধ্যায় ধীরে ধীরে পাড়ে উঠে রোদ পোহাত। বনজ প্রাণীরা তাকে ভয় পেত, কারণ কুমির মানেই বিপদ। কিন্তু কুমির কখনো অকারণে কাউকে আঘাত করত না। একদিন সেই নদীর ধারে এল এক বুদ্ধিমান শেয়াল। শেয়ালটি খুব চালাক, কিন্তু কিছুটা লোভীয়। নদীর ওপারে ছিল রসালো ফলের গাছ, সেদিকে যেতে পারলে তার খুব লাভ হতো। কিন্তু নদীটা এত গভীর যে সাঁতরে পার হওয়া তার পক্ষে অসম্ভব। তখন শেয়ালের চোখ পড়ল কুমিরের দিকে। মনে মনে সে ভাবল, কুমিরকে কাজে লাগানো যায় কি না। শেয়াল কুমিরের কাছে গিয়ে মিষ্টি করে কথা বলল। বলল, তুমি তো এই নদীর রাজা, তোমার মতো শক্তিশালী আর কেউ নেই। কুমির এমন প্রশংসায় একটু খুশি হল। অনেক দিন কেউ তাকে ভালো কথা বলেনি। শেয়াল তখন প্রস্তাব দিল, যদি কুমির তাকে নদী পার করে দেয়, তাহলে সে ওপারের বনে গিয়ে দারুণ সব খাবারের খবর এনে দেবে। কুমির ভাবল, এতে ক্ষতি কি? সে শেয়ালকে পিঠে তুলে নদী পার করতে রাজি হল। নদীর মাঝখানে যেতে যেতে শেয়াল নদীর গভীরতা আর স্রোতের কথা জানতে চাইতে লাগল। কুমির সব কথা সহজ সরলভাবে বলে দিল। ওপারে পৌঁছে শেয়াল নেমে পড়ল এবং বলল, আমি একটু ঘুরে এসে তোমাকে খাবারের খবর দেব। কিন্তু শেয়াল আর ফিরে এল না। কুমির অনেকক্ষণ অপেক্ষা করল। সূর্য ডুবে গেল, আকাশে তারা উঠল, তবু শেয়ালের দেখা নেই। তখন কুমির বুঝল, সে প্রতারিত হয়েছে। তার মন খারাপ হল, কিন্তু সে রাগ করল না। সে ভাবল, শিক্ষা পেয়ে গেলাম, সবাইকে বিশ্বাস করা ঠিক নয়। কিছুদিন পর আবার নদীর ধারে এক খরগোশ এল। খরগোশটি ছিল ভীষণ ভয় পেয়ে থাকা। সে নদী পার হতে চায়, কারণ ওপারের বনে নাকি শিকারীরা আসছে। খরগোশ কাঁপতে কাঁপতে কুমিরের কাছে সাহায্য চাইল। কুমির এবার খুব ভেবেচিন্তে সিদ্ধান্ত নিল। সে খরগোশকে বলল, আমি তোমাকে সাহায্য করব, কিন্তু শর্ত আছে। তুমি নদী পার হওয়ার পর আমাকে ভুলে যাবে না। খরগোশ মাথা নেড়ে রাজি হল। কুমির তাকে নিরাপদে নদী পার করিয়ে দিল। ওপারে পৌঁছে খরগোশ বলল, তুমি সত্যিই ভালো। আমি প্রতিদিন তোমার জন্য নদীর ধারে গাজর আর শাকসবজি রেখে যাব। সে কথা রেখেছিল। প্রতিদিন সকালে কুমির খাবার পেত। কুমিরের মনে আনন্দ ফিরল। এই ঘটনার পর বনজ প্রাণীরা বুঝল, কুমির ভয়ঙ্কর হলেও ন্যায়পরায়ণ। সে বিশ্বাসঘাতককে ক্ষমা করে, কিন্তু শিক্ষা মনে রাখে। আর যারা সত্যিকারের বিপদে সাহায্য চায়, তাদের পাশে দাঁড়ায়। নদীটা আবার আগের মতো শান্ত হল। কুমির আগের মতোই জলে শুয়ে রোদ পোহায়, কিন্তু এখন সে একটু বেশি সতর্ক। সে জানে, শক্তির সঙ্গে বুদ্ধি আর ধৈর্য থাকলে জীবন সুন্দর হয়। আর বনজ প্রাণীরাও জানে, চেহারা দেখে কাউকে বিচার করা ঠিক নয়।